চোখে এলেঙ্গা হইছে, ফোড়া হইছে, অঞ্জনি হইছে, এরকম বিভিন্ন টার্ম আমরা ইউজ করি যখন আমাদের এই যে যে আইলিডগুলা, এই যে যে আইলিড, তো এই আইলিডগুলার যে মার্জিন আছে, এই যে যে মার্জিন, তো এই মার্জিন বরাবর হচ্ছে এরকম একটা ছোট ফোড়ার মতো হয়, যেটা প্রচুর পেইনফুল থাকে, অনেক ব্যথা থাকে। তো এটাকে হচ্ছে আমরা স্টাই বলি ইংরেজিতে, আমাদের মেডিকেল টার্মে স্টাই। এবং এটা সাধারণত staphylococcus অরিয়াস এই ব্যাকটেরিয়াটা দ্বারা ইনফেকশনটা হয়। এখানে হচ্ছে বিভিন্ন গ্ল্যান্ড থাকে, যেই গ্ল্যান্ডগুলো এর অবস্ট্রাকশন হয়ে এবং সেখানে এই যে স্টাফাইলোকক্কাল অরিয়াস একটা ব্যাকটেরিয়ার ইনফেকশনের মাধ্যমে ওই জায়গায় এরকম একটা ফোড়ার মতো হয়। তো এই যে আমি এখন চোখে চশমা পরে আছি, কারণ আমার রিফ্র্যাক্টিভ এরর আছে। তো যাদের এরকম চোখের প্রবলেম আছে এবং পাওয়ারগুলা আমার চোখের অ্যাকচুয়াল যে পাওয়ারটা, এই পাওয়ারটা অনুযায়ী আমি চশমা পরি নেই, আমার এটা মডিফাই করতে হবে, আমার চশমাটা মডিফাই করতে হবে। যদি এরকম হয় তাহলে তাদের স্টাই হওয়ার চান্স বেশি। যাদের ডায়াবেটিস আছে, যারা টিনেজার্স, এ সকল মানুষদের কিন্তু স্টাই হওয়ার চান্স বেশি। এবং অবশ্যই যারা হাইজেনিক না, মানে ময়লা হাত দিয়ে এই জায়গায় খালি ধরাধরি করে, চোখের মধ্যে হাত দেয়, তাদের ক্ষেত্রে স্টাই হওয়ার চান্স বেশি। যাদের আইলিডে বিভিন্ন ইনফেকশন থাকে, ব্লেফারাইটিস বা বিভিন্ন ধরনের প্রবলেম আগে থেকেই থাকে, তাদের দেখা যায় যে মানে ক্রনিক ওই প্রবলেমগুলোর কারণে মাঝে মধ্যে স্টাই হইতে পারে। তো স্টাই হওয়া মানে যেটা খুবই ডেঞ্জারাস কিছু হয়ে গেছে এরকম না, বাট এটা অনেক যেহেতু পেইনফুল থাকে, অনেক ডিসকমফোর্টের সৃষ্টি করে। তো এটা হইলে যে জিনিসটা করতে হবে, এটা হইলেই অনেকে কী করে অ্যান্টিবায়োটিক শুরু করে দেয়, কিন্তু ব্যাপারটা এরকম না। এটা হলে শুরুতে যে কাজটা করতে হবে, একেবারে শুরুতে হচ্ছে হট কম্প্রেশন দিতে হবে, অর্থাৎ গরম কোনো একটা কাপড়, পরিষ্কার কাপড় অথবা গরম তুলা, পরিষ্কার কাপড় is better option. So এটা দিয়ে কী করতে হবে, আমাদের এখানে কম্প্রেস করতে হবে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে চোখ, এই জায়গাটা যদি আমি অনেক গরম কিছু দিয়ে দিই তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। আমার জাস্ট ওই যে যেই জায়গাটায় স্টাইটা হয়েছে ওই জায়গাটা আমি কম্প্রেস করবো গরম কোনো একটা কাপড় দিয়ে। তো এই হট কম্প্রেশনটা দিতে হবে ডেলি তিন থেকে চারবার, মানে চার থেকে পাঁচ মিনিটের মতো করে, এরকম একটা টাইম ধরে রেগুলার বেসিসে দিতে হবে কিন্তু। এবং এক থেকে দুই দিনের মধ্যে দেখা যাবে এটা মানে কমে যাচ্ছে, কারণ এই হট কম্প্রেশন দিলে সহজেই পুঁজটা বের হয়ে আসবে। হ্যাঁ, এখানে যেহেতু ব্যাকটেরিয়াল ইনফেকশন পাস তৈরি হবে এই কারণে, এবং এখানে অনেক পেইনও থাকে, অ্যাকিউট পেইন থাকে। এবং যদি এটা না সারে তাহলে ডক্টরের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক নেওয়া যেতে পারে। অ্যান্টিবায়োটিক টপিক্যাল হইতে পারে, অর্থাৎ কোনো ড্রপ আকারে পাওয়া যেতে পারে, অথবা এটা হচ্ছে গিয়ে ওরাল অ্যান্টিবায়োটিক হইতে পারে। তো এক্ষেত্রে হচ্ছে ডক্টরের পরামর্শ অনুযায়ী নেওয়া উচিত। যেমন বিভিন্ন অ্যান্টিবায়োটিক অ্যাভেলেবল আছে, সাধারণত ক্লোরামফেনিকল ড্রপ বা এরকম বিভিন্ন ড্রপ আছে যেগুলো অবশ্যই নিজে না, ডক্টরের পরামর্শ অনুযায়ী নিতে হবে। এবং যখন অবশ্যই পারসিস্ট করতেছে এবং সিভিয়ার, তখন এটাকে হচ্ছে ইনসিশন অ্যান্ড কিউরেটেজ করা লাগতে পারে।